This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুকুর ভরাটের জমিতে মিউটেশন নয়, সিদ্ধান্ত নিল বারাসত পুরসভা। পুকুর বুজিয়ে তৈরি বিল্ডিং যদি কেউ কেনেন তাহলে সেই বিল্ডিং প্ল্যান পাবে না পুরসভা থেকে। ঠিক এমনটাই সিদ্ধান্ত নিয়েছে পুরসভা। পঁয়ত্রিশ কাউন্সিলরকে নিয়ে বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
Barasat নন্দগড়ের পুকুর ভরাট করা এই জমিতে কোনো রকমভাবে মিউটেশন করা হবে না এবং একই সঙ্গে যদি কেউ এই জমি ক্রয় করেন তাহলে তিনি বিল্ডিং প্ল্যান পাবেন না, এমন সিদ্ধান্ত নিয়েছে বারাসত পৌরসভা। পৌরসভার পঁয়ত্রিশ জন কাউন্সিলর মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন সর্বসম্মতক্রমে। তার কারণ পৌরসভা এই পুকুর ভরাটের বিরুদ্ধে এর আগে এই পুকুরকে তার জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল জমির মালিককে, যদিও তারা এক্ষেত্রে সহমত পোষণ করেননি। তারা এই জমি আরও ভরাট করবার পরিকল্পনায় আছে এবং এই জমি ক্রয় করে প্লটিং করে বিক্রি করার প্ল্যানিং করছে এই জমির মালিক। কিন্তু এটা আসলে সাড়ে সাত বিঘার একটি পুকুর জলাশয় ভরাট করা, যা আইনত অপরাধ। আর সেই কারণেই পৌরসভা পুকুর ভরাটের বিরুদ্ধে সরব হয়ে এই জমিতে যদি কেউ বিল্ডিং করতে চান তাহলে সে বিল্ডিং প্ল্যান পাবেন না, এমন সিদ্ধান্ত নিয়েছেন, যা দিগন্তকারী এক সিদ্ধান্ত। টিভি নাইন বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।
Barasat নন্দগড়ে প্রায় সাড়ে সাত বিঘা পুকুর ভরাটের অভিযোগ। পুনরায় ওই জমিতে পুকুর খনন করার নির্দেশ দিয়ে নোটিশ দেয় বারাসত পুরসভা। উল্টে জমির মালিক পুরসভার বিরুদ্ধেই মামলা করেন। কি বলছেন কাউন্সিলর, কি বলছেন জমির মালিক, শোনাবো।
দু হাজার তেইশ সালে সম্ভবত আগস্ট সেপ্টেম্বর মাসে আমরা প্রথম এফআইআর করি এবং আমি জানি না পুলিশ প্রশাসন কেন এফআইআর করার পরও আমাদের তদানীন্তন ইও এফআইআরটা করেছিলেন, উনি ডেপুটি ম্যাজিস্ট্রেটও ছিলেন আমাদের এখানে, উনি অ্যাডিশনাল চার্জে বারাসাত মিউনিসিপ্যালিটিতে ছিলেন। এবং তার পরবর্তীকালে আবার যখন দেখি ভরাট হতে শুরু হলো, সেই সময় আমার মিউনিসিপ্যালিটিতে এক্সিকিউটিভ অফিসার ছিলেন না। আমি বিএলআর সাহেবকে অনুরোধ করে ওকে দিয়ে এফআইআর করার করাই এবং এক প্রকার ওর হয়তো এফআইআর করার আইনত বোধহয় অধিকার ছিল না, কিন্তু ও করেছিলেন। এবং আমরা ওই মাটিটা এখন মহামান্য আদালতের কাছে বিচারাধীন, আদালত কি রায় দেয় দেখছি, কিন্তু আমরা পৌরসভাগতভাবে পঁয়ত্রিশ জন কাউন্সিলর মিলে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নিয়েছি, ওই জমি যদি কেউ ক্রয় করেন অদূর ভবিষ্যতে তার নামে নামপত্তন পৌরসভায় হবে না এবং ওই জমিতে পৌরসভা থেকে কোনো গৃহ নকশাদি অনুমোদন হবে না, এটা পৌর বোর্ডের সিদ্ধান্ত।
পুকুরটা কাকে বলা হচ্ছে? পুকুর তো নয়, এটা বারবার চাপিয়ে দেওয়া হচ্ছে পুকুর। কিছু মানুষ যারা নন্দগড় এলাকার মধ্যে, কিছু মানুষ যারা ল্যান্ড মাফিয়া বলতে পারেন, যারা প্রমোটিংয়ের কাজে যুক্ত, এমনকি আমি নাম করবো না আমি, এমনকি নন্দগড়ের প্রেসিডেন্ট পর্যন্ত বড় প্রমোটার, বারাসাতে একটা নাম করা প্রমোটার, তারা জমি নেওয়ার জন্য এই এক চক্রান্ত করছে এবং নন্দগড়ের সেক্রেটারি পর্যন্ত ব্যক্তিগতভাবে টাকা চাওয়া এবং জমির জন্য ওরা এই কারণগুলো রটাচ্ছে আর কি। ওরা বিভিন্নভাবে পোস্টারিং করছে এবং আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করছে।
ঠিক এরপরই পুকুর ভরাট নিয়ে কড়া সিদ্ধান্ত নিল বারাসত পুরসভা। বিরোধীরা কি বলছেন শুনুন।
আমরা সকলে ঐক্যমত হয়ে এই সিদ্ধান্ত করেছি, কারণ নন্দগড়ের পঞ্চাশ বছর ধরে সাড়ে সাত বিঘার একটা জলাশয় আছে। সেই জলাশয়টা কোন অজ্ঞাত কারণে হঠাৎ করে রাতারাতি ভরাট হয়ে গেল এবং এই ভরাট হওয়ার ক্ষেত্রে দাঁড়িয়ে ওখানকার মানুষজন, নন্দগড়ের অধিবাসীরা তারা আপত্তি করেছিলেন, কিন্তু জমি হাঙরেরা সে কথা শোনেনি, ভরাট করেছে। এখন সরকারি আইন অনুযায়ী যা জলাশয় আইন আছে, সেই আইন অনুযায়ী যদি আমার ব্যক্তিগত জলাশয়ও থাকে এবং জলাশয় হিসাবে যদি ব্যবহৃত হয়, তাহলে সেটা নাগরিক স্বার্থে প্রাকৃতিক জলাশয় হিসাবে চিহ্নিত হবে। এখন ওখানকার মানুষ দল বেঁধেছে, এটা ভরাট করতে দেবে না।
পথ দুর্ঘটনা মালদার রতুয়ায়, মৃত্যু লরি চালকের। পুলিশের গাফিলতিতে অভিযোগ তুলে বিক্ষোভ বাসিন্দাদের। চাঁচল শামসি জাতীয় সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। অবরোধ তুলতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। পুলিশের সঙ্গে হাতাহাতি স্থানীয় বাসিন্দাদের। রাস্তা অবরোধের জেরে জাতীয় সড়কে যানজট সৃষ্টি হয়।
গ্যাস কাটার এনেছি আমি, ইলেকট্রিক কাটার আমি নিয়ে এসেছি, কিন্তু ওটাকে বার করতে পারছি না। একটা একজনকে আমি হসপিটালাইজ করেছি, একজনকে চাঁচল হসপিটালাইজ করেছি। এবার এটাকে বার করতে পারছি না, কোনোভাবেই বার করতে পারছি না। এখনো চেষ্টা চলছে ওকে যাতে বের করা যায়। ঢুকে আছে, বাবাটা গ্যাস কাটার মানে গ্যাস যে কাটবে সেটাও ঢুকছে না। এখনো চেষ্টা করছি যে ওটাকে আমাকে আমাদেরকে যে করে হোক রিকভারি করতে হবে, কারণ মানুষটাকে তো বাঁচাতে হবে। কিন্তু তারপরে ওই যে এরকম পুলিশের উপরে হামলা।
পুলিশ চার ঘন্টা ধরে আছে, চার ঘন্টা চার ঘন্টা ধরে আমি আছি গাড়িটার কাছে, কোনো পুলিশ কোনো মাথা ঘামাচ্ছে না, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, লোকটা বাপরে মারে করছে, কিন্তু পুলিশ কোনো আইন কাজ করছে না। তার জন্য আমরা সবাই মিলে গ্রামবাসী পথ অবরোধ করেছি। এখন ড্রাইভারও আটকে আছে, খালাসিটাকে আমরা গ্রামবাসী মিলে বের করে হসপিটালে পাঠালাম।
ডাম্পার খারাপ হয়ে গেছিলো, খারাপ হওয়ার কারণে সে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ নাগাদ একটি ট্রাক স্পিড গতিতে এসে ডাম্পারের সঙ্গে ধাক্কা দেয়, যার কারণে গাড়ির মধ্যে, ট্রাকের মধ্যে একটি ড্রাইভার, একটি খালাসি রয়েছিল। খালাসি মানে তৎক্ষণাৎই একবারে সিরিয়াস অবস্থার মধ্যেই ছিল। ড্রাইভার ছিলেন, তিনি এখন গাড়ির মধ্যে রয়েছেন, তার পাগুলো আটকানো রয়েছে।
এসে দেখলাম ড্রাইভারটা চেপে আছে, আর একজন খালাসিটা ওকে হসপিটাল নিয়ে গেছে। আর ড্রাইভারটা এখনও উদ্ধার করার চেষ্টা করছি, এখন অব্দি আমরা পারিনি। ক্যারিং চলছে, জিসিপি আছে, যথেষ্ট সহযোগিতা করছে লোক, কিন্তু এখন অব্দি আমরা উদ্ধার কোথায়?